ভাই ভাই তুমি ওখানে যাও, ওখানটায় যাও, হ্যাঁ দুজনেই যাও। আমি এই ভাইয়ের দোকানে এসছি। আজকে লোডশেডিং হয়ে গেছে, কিন্তু লোডশেডিংয়ের মধ্যে আমি এটা বিএসএনএল সিমটা ওনার হাতে দেখাতে বলবো। বিএসএনএল সিম, যে বিএসএনএল 5G সিমটা আমি করে দিলাম লোডশেডিংয়ের মধ্যে। যা উনি যদি একটু কিছু অভিজ্ঞতা, মানে আমি যে কী করলাম একটু যদি অভিজ্ঞতার কথাটা বলে যে কীভাবে কাজটা করলাম আমি।
হ্যাঁ, ঠিক দাদা যখনই আসলেন তখন আমার দোকানে যখনই আসলেন তখন কারেন্টটাও চলে গেল সেই মুহূর্তে। কিন্তু দাদা তার মধ্যেও 5 মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে অন্ধকারের মধ্যেও কাজটা করে দিলেন। হ্যাঁ, এই লাইনটা চালু করে দেবেন বললেন। আর যেহেতু বর্তমান মূল্যবৃদ্ধির বাজারে সব জিনিসেরই দাম বেড়ে যাচ্ছে, তাই চিন্তা করলাম যে বিএসএনএলটা নেওয়াই সেফটি হবে। তাই হ্যাঁ, পুরো অন্ধকার।
মানে পুরো লোডশেডিং, এই দেখুন সব এই দোকানটা পুরো অন্ধকার লোডশেডিং। তাই লোডশেডিং ওনাকে আমি ইকেআইসি করে কাজটা করে দিলাম। তা কেমন লাগলো আমাকে ইকেআইসি করে দিয়ে কাজটা?
হ্যাঁ, খুব ভালো লাগলো। খুব তাড়াতাড়ি করে দেওয়ার জন্য thank you দাদা।
ঠিক আছে, আমি কিন্তু নেই ভিডিওতে, উনিই আছে আজকে। তাই ভালো লাগলো, ভিডিওটা আমি আপলোড করে দেবো।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
তাই প্ল্যানটা যে দিলাম 249, কেমন লাগলো? 45 দিন, 45 দিনের প্ল্যানটা যে কেমন?
হ্যাঁ, হ্যাঁ, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।
ঠিক আছে, উনি করবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা।